আহমাদ মুসা গোলাগুলি রেঞ্জে আসার পর মাটিতে শুয়ে পড়ে ক্রলিং করে এগোতে লাগল। প্রায় একশো গজের মধ্যে এসে গেছে সে। এখন সামনের সবটাই তার কাছে পরিষ্কার হয়ে গেছে। রাস্তার উপর চারটি গাড়ি দাঁড়িয়ে, দুটি জিপ এবং দুটি ক্যারিয়ার। আহমাদ মুসা নিশ্চিত চারটি গাড়ি পুলিশের। বোঝা যাচ্ছে পুলিশের গাড়ি আক্রান্ত হয়েছে কিনিক কোবরাদের দ্বারা। ভালো করে খেয়াল করে সে বুঝল এই মুহূর্তে গাড়ি থেকে গুলি আসছে না। উত্তর দিক থেকে বেশিরভাগ গুলি যাচ্ছে, দক্ষিণ দিক থেকেও গুলি আসছে, তবে কম। খুশি হল সে, কারণ সে এগোচ্ছে দক্ষিণ দিকে। দক্ষিণ দিক থেকে গুলি এলে এগোনো কঠিন হতো। যেখানে গাড়ি চারটি দাঁড়িয়ে আছে সেখানে রাস্তা উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পশ্চিম কোনাকুনি, আর আহমাদ মুসা সোজা দক্ষিণে এগোচ্ছে, অতএব গাড়িগুলো তার মুখোমুখি। যতটা সে বুঝতে পারল গাড়িগুলোর টায়ার নষ্ট করে দেয়া হয়েছে যাতে গাড়িগুলো চলতে না পারে। গাড়ি না চলুক, পুলিশের তরফ থেকে গুলি আসছে না কেন? সব পুলিশ মারা গেছে? এটা অসম্ভব। তাহলে এটা তাদের কোনো কৌশল? পুলিশের গাড়ির দিকে গুলি যাচ্ছে যেহেতু উত্তর দিক থেকে বেশি, সেহেতু আহমাদ মুসা নিশ্চিত হল কিনিক কোবরাদের মূল শক্তি উত্তর দিকে। আহমাদ মুসা তার গতি পরিবর্তন করে পশ্চিম দিকে এগোল, কিনিক কোবরাদের ঠিক পেছনে গিয়ে ওদের দিকে অগ্রসর হবার জন্যে। আহমাদ মুসা এগুলো নিঃশব্দে সাপের মতো। উজি কার্বাইনটা কাঁধে ঝুলানো, আর হাতে রয়েছে তার প্রিয় এম টেন। পশ্চিম দিকে এগিয়ে ওদের পেছনে পৌঁছার পর এগোতে লাগলো কিনিক কোবরার দিকে। অনেকটা এগিয়েছে সে, মাঝখানে দশ গজ দূরত্ব নেই। ছায়ামূর্তির মতো ওদের প্রত্যেককেই দেখতে পাচ্ছে সে। ওরা ছয় সাতজন হবে। আহমাদ মুসার এম টেন রেডি। এম টেনের ট্রিগারে রয়েছে তার তর্জনী। সে স্পষ্ট করে দেখতে চায়। আরও সামনে এগোতে লাগলো সে। হঠাৎ একটা ইঁদুর তার সামনে দিয়ে বাঁদিক থেকে ডান দিকে চলে গেল। যাবার সময় ইঁদুরটা কয়েকটা শুকনো পাতা সজোরে উল্টিয়ে দিয়ে গেল। ঠিক সে সময় গুলি বর্ষণে একটা ছেদ নেমেছিল। নীরবতার মধ্যে শুকনো পাতার শব্দ যেন বুলেটের মতোই শব্দ করে উঠল। শঙ্কিত ও সতর্ক আহমাদ মুসা দেখল মোবাইল কানে ধরে রাখা একজন লোক এদিকে ফিরে তাকিয়েছে এবং সে তাকেও দেখতে পাচ্ছে। দেখতে পাওয়ার সাথে সাথে তার হাতের মোবাইলটা পড়ে গেল, ডান হাতের দিকে ছুটে গেল তার বাম হাত। কি ঘটতে যাচ্ছে আহমাদ মুসা বুঝতে পেরেছিল, কিন্তু লোকটার স্টেনগান গর্জে ওঠার আগেই আহমাদ মুসার এম টেন গর্জে উঠল। শুধু ওই লোকটি নয়, ওদের সবার উপর দিয়ে একবার ঘুরে এলো এম টেন। গুলি করার পর কয়েক মুহূর্ত অপেক্ষা করল আহমাদ মুসা। কিনিক কোবরার এ লোকদের তরফ থেকে আর কোনো সাড়া এলো না।
আহমদ মুসা এগোলো ওদের দিকে। দেখল গুলি খেয়ে পড়ে যাওয়া লাশগুলো উঠে দাঁড়াবার কোনো লক্ষণ নেই। মোবাইলে যে লোকটি কথা বলছিল তার লাশের পাশে মোবাইলটা পাওয়া গেল। মোবাইলটা তুলে নিল সে। মোবাইলটা তখনও অন ছিল। আহমদ মুসা কানে ধরল, ওপার থেকে একটা কণ্ঠ চিৎকার করছে, লিওনার্দো, কি ব্যাপার, কি ঘটেছে, কথা বলছো না কেন? লিওনার্দো সহ এখানে সাতজন মারা গেছে, তোমরা অস্ত্র ফেলে দিয়ে স্যারেন্ডার করো, উচ্চ কণ্ঠে নির্দেশ দিল আহমদ মুসা। আহমদ মুসার কণ্ঠ গাড়ির পুলিশরাও শুনতে পেয়েছিল। দৃশ্যপটে তৃতীয় পক্ষ হাজির হয়েছে এবং এই তৃতীয় পক্ষই যে উত্তর পাশের শত্রু গ্রুপের উপর গুলিবর্ষণ করেছে তাও তারা দেখেছে। আহমদ মুসার কণ্ঠ থামার সাথে সাথে সামনের জিপের মেঝেতে আশ্রয় নেয়া পুলিশ কমিশনার জিপের মেঝেতেই উঠে বসে বলল, আপনি কে জানি না, আপনাকে ধন্যবাদ। শত্রু এখন শুধু একদিক। তার কথা শেষ হল না, গুলিবর্ষণ শুরু হলো দক্ষিণ দিক থেকে। পুলিশের সেই কণ্ঠ কথা অসমাপ্ত রেখে পুলিশের উদ্দেশ্যে নির্দেশ দিল ফায়ার। পুলিশ গুলি ছুটছে তাদের গাড়ি থেকে সুনির্দিষ্ট টার্গেট না করে। অন্যদিকে দক্ষিণ দিক থেকে কিনিক কোবরা লোকরা যে গুলি ছুটছে তার সুনির্দিষ্ট কোনো কিছুকে টার্গেট নিয়ে নয়, বরং গাড়ির দিকে। আহমদ মুসার মনে হল পুলিশের টার্গেট শত্রুদের পরিশ্রান্ত করা, তাদের অধৈর্য করে তোলে শেল্টারের বাইরে নিয়ে আসা এবং ওদের গুলি শেষ করা। পুলিশের এ প্রচেষ্টা সময় সাপেক্ষ। তাছাড়া শত্রু গুলি শেষ হবার আগে আশ্রয় থেকে বের না হয়ে এসে পালিয়ে যেতেও পারে। আহমদ মুসা পুলিশের সনাতন ও দায়সারা কৌশলের উপর নির্ভর না করে ক্রলিং করে পশ্চিম দিকে এগিয়ে অনেক দূর দিয়ে পুলিশের গাড়ি অতিক্রম করে দক্ষিণ দিকে এগোল। কিনিক কোবরার লোকেরা যে অবস্থানে থেকে পুলিশের গাড়ির দিকে গুলি ছুটছে তার পেছনে না পৌঁছা পর্যন্ত আহমদ মুসা তার দক্ষিণ মুখে যাওয়া অব্যাহত রাখল। কিনিক কোবরাদের পেছন বরাবর পৌঁছার পর আহমদ মুসা তার এগোনোর দিক পরিবর্তন করে কিছুটা পূব দিকে এগিয়ে তারপর উত্তর দিকে এগোতে লাগল। অল্পক্ষণের মধ্যে আহমদ মুসা ওদের পেছনে চলে এলো। প্রায় দশ গজের মধ্যে একদিকে গুলির শব্দ, অন্যদিকে মনোযোগ সামনের দিকে নিবদ্ধ থাকায় কিনিক কোবরার লোকরা কিছুই টের পেল না। আহমদ মুসা দেখল কিনিক কোবরার লোকরা মাত্র তিনজন। ওরা একটা টিভির আড়ালে পাশাপাশি হাঁটু গেড়ে বসে গুলি করছে। সে তার এম টেন তুলে ধরল, তারপর এম টেনের নল তাক করল ওদের দিকে, তর্জনী রাখল এম টেনের ট্রিগারে। সে মুখে একটা শিস দিয়ে উঠল ওদের দৃষ্টি আকর্ষণের জন্যে। আহমদ মুসা শিস দেবার সাথে সাথে ওরা তিনজন একসাথে বিদ্যুৎ বেগে মুখ ফেরালো এবং ঘুরে এলো তাদের স্টেনগান সহ অবিশ্বাস্য দ্রুত গতিতে গুলিবর্ষণ অব্যাহত রেখেই।
আহমদ মুসা ওদের অবিশ্বাস্য দ্রুততায় সেকেন্ডের জন্য বিমূঢ় হয়ে পড়েছিল, স্থির হয়ে পড়েছিল ট্রিগারে রাখা তর্জনী। পরক্ষণেই সামলে নিয়েছিল নিজেকে। তার তর্জনী চেপে ধরেছিল এমটেনের ট্রিগার। ওরা স্টেনগান ঘুরিয়ে নিয়েছিল এবং গুলিবৃষ্টি বেরিয়ে এসেছিল তাদের তিনজনের স্টেনগান থেকেও, কিন্তু তাদের স্টেনগানের নল ভূমি অ্যাঙ্গেলে নেমে আসার সময় পায়নি। ফলে শুয়ে থাকা আহমাদ মুসাকে নাগাল পায়নি সেই গুলিগুলো। আহমাদ মুসার আড়াই ফিট তিন ফিট উপর দিয়ে চলে যায় গুলির ঝাঁক। সেই সুযোগে আহমাদ মুসার এম টেনের গুলির বৃষ্টি ঝাঁঝরা করে দিয়েছে ওদের তিনজনকে। মৃত্যুরূপী বুলেটের ঝাঁক থেকে তাকে রক্ষা করায় সে আল্লাহর শুকরিয়া আদায় করল। এখনও গুলি বৃষ্টি হচ্ছে পুলিশের গাড়ি থেকে। আহমাদ মুসা শুয়ে থেকেই চিৎকার করে উঠল পুলিশের উদ্দেশ্যে, আপনারা গুলি বন্ধ করুন, এরা সবাই মারা গেছে, আমি প্রধানমন্ত্রী আহমাদ হাত্তার লোক বলছি। এর কয়েক সেকেন্ড পর গুলি থেমে গেল এবং তার সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে ছুটে এলো পুলিশ। তাদের সবার হাতেই টর্চ। আহমাদ মুসা ভূমিশয্যা থেকে উঠে বসল। আহমাদ মুসার উপর চোখ পড়তেই একজন পুলিশ আনন্দে চিৎকার করে উঠল, স্যার, এ যে দেখছি প্রধানমন্ত্রীর ড্রাইভার কাম সিকিউরিটি, যিনি কিডন্যাপড হয়েছিলেন। হন্তদন্ত হয়ে ছুটে এলো পুলিশ কমিশনার। আহমাদ মুসা ততক্ষণে উঠে দাঁড়িয়েছে, তার এক হাতে উজি কার্বাইন, অন্য হাতে এম টেন। আহমাদ মুসার দিকে তাকিয়ে পুলিশ কমিশনার বলল, ঈশ্বরকে ধন্যবাদ, শতকোটি ধন্যবাদ যে আপনাকে পাওয়া গেছে। মহা খুশি হবেন এ খবর পেলে প্রধানমন্ত্রী মহোদয়। বলেই পকেট থেকে মোবাইল বের করল পুলিশ কমিশনার। বলল আহমদ মুসাকে লক্ষ্য করে, দাঁড়ান মিস্টার, আপনার সাথে পরে কথা বলছি, প্রধানমন্ত্রী মহোদয়কে খবরটা জানিয়ে দেই। পুলিশ কমিশনারের কথা শেষ হল। তার সাথে মোবাইলে এসে প্রধানমন্ত্রীকে পেয়েও গেল। বিগলিত কণ্ঠে সম্ভাষণ জানিয়ে এসে বলতে শুরু করল, মাননীয় প্রধানমন্ত্রী স্যার, সুখবর, কিডন্যাপ হওয়া আপনার ড্রাইভার কাম সিকিউরিটি সাহেবকে পাওয়া গেছে। হ্যাঁ মাননীয় প্রধানমন্ত্রী, উনি ভালো আছেন, এই তো আমার সামনে। ওর এক হাত এখনও এম টেন এবং অন্য হাতে উজি কার্বাইন। এখানকার গণ্ডগোল এবং শেষ মাননীয় প্রধানমন্ত্রী, সংঘর্ষে আমরাই জিতেছি। অবশ্য উনি এসে না পড়লে লড়াই ভোর পর্যন্ত চলত। চারদিকের গুলিবৃষ্টির মাঝখানে আমরা চারটা গাড়িতে অবরুদ্ধ হয়ে পড়েছিলাম। উনি একা ওদের সবাইকে হত্যা করেছেন। তারপর আমরা গাড়ি থেকে নেমে এলাম। স্যার, উনি কিভাবে কোত্থেকে এসে পৌঁছলেন আমি এখনও শুনিনি, আর আমরা মিস্টার ওভান্ডোদের বাড়িতে পৌঁছাতে পারিনি। টেরেক স্ট্রিটের মাঝ বরাবর যখন গাড়িবহর, তখন আমরা মাফিয়াদের দ্বারা আক্রান্ত হই। হ্যাঁ প্রধানমন্ত্রী মহোদয় স্যার, আমরা যাব মিস্টার ওভান্ডোদের বাড়িতে এবং কয়েকজন পুলিশ রেখে আসব তাদের বাড়িতে।
হ্যাঁ স্যার। Yes sir. Telephone দেব ওকে? দিচ্ছি স্যার। বিদায়, ঈশ্বর আপনার মঙ্গল করুন। কথা শেষ করে পুলিশ কমিশনার মোবাইলটা আহমদ মুসার হাতে তুলে দিয়ে বলল, নিন, তাড়াতাড়ি ধরুন, প্রধানমন্ত্রী মহোদয় কথা বলবেন। আহমদ মুসা টেলিফোন ধরল। সালাম ও কুশল বিনিময়ের পর বলল, না, আপনি ব্যস্ত হবেন না, উদ্বিগ্ন হবার কিছু নেই, আমি একদম ভালো আছি। আমি এসে সব বলবো। বলছি, আজ রাত একটায় ওদের বন্দিখানা থেকে মুক্ত হতে সমর্থ হই। সমুদ্র উপকূলের টিলার মতো একটা ছোট্ট দ্বীপের এক বাড়িতে আমাকে বন্দি করে রাখা হয়েছিল। মুক্ত হবার পরই আমি ওভান্ডোদের এখানে ছুটে আসি। এসে দেখি সংঘর্ষ চলছে। সে অনেক কথা, এসে বলবো। হ্যাঁ, ওভান্ডোরা সবাই ভালো আছে। আমার মনে হয় পুলিশ এসে না পড়লে ওদের ক্ষতি হতে পারত। না মিস্টার হাত্তা, যে কাজটাকে আমার বলছেন সেটা করার আমি একটা নিমিত্ত মাত্র। আল্লাহ সুযোগ সৃষ্টি করে দিয়েছেন এবং আমাকে সামর্থ্যও দিয়েছেন। অতএব প্রশংসার যদি কিছু থাকে সেটা মহান আল্লাহরই প্রাপ্য। ঠিক আছে, আজকেই দেখা হবে। না না, আমার পুলিশ প্রোটেকশন দরকার নেই। ওভান্ডোদের বাড়িতে কয়েকজন পুলিশ থাকলেই চলবে। ঠিক আছে, এখনকার মতো এটুকুই, পরে দেখা হবে। সালাম দিয়ে মোবাইলটা আহমদ মুসা পুলিশ কমিশনার দিকে তুলে ধরে বলল, পুলিশের লোকজনকে এদের লাশ নিয়ে যেতে বলুন, চলুন আমরা ওভান্ডোদের ওখানে যাই। পুলিশ কমিশনারকে লক্ষ্য করে বলল আহমদ মুসা। পুলিশ কমিশনার কয়েকজন পুলিশকে প্রয়োজনীয় নির্দেশ দিয়ে অন্য পুলিশদের সাথে নিয়ে ওভান্ডোদের বাড়ির দিকে যাত্রা শুরু করল। আহমদ মুসার সাথে হাঁটছে তারা। খাবার টেবিল থেকে ড্রয়িং রুমের সোফায় এসে বসল আহমদ মুসা। সোফায় গা এলিয়ে দিল সে। নিজেকে খুব পরিতৃপ্ত ও প্রশান্ত অনুভব করছে। এর একটা কারণ বোধ হয় যে দীর্ঘ ঘুম দিয়েছে সে। ফজরের নামাজ পড়ে পাঁচটায় সে ঘুমিয়েছিল, উঠেছে বেলা একটায়। গোসল নামাজ খাওয়া সেরে এই এসে বসল ড্রয়িং রুমে। তার পরিতৃপ্তি ও প্রসন্নতার আরেকটা কারণ হতে পারে মারিয়া জোসেফাইনের চিঠি। ঘুম থেকে উঠে স্ত্রী মারিয়া জোসেফাইনের চিঠি পেয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আসার সময় সে জোসেফাইনকে চিঠি লিখে এসেছিল, সেই চিঠিরই জবাব পেয়েছে আজ। প্রিয় হাতের স্পর্শ জড়িত চিঠি তার জন্য নিয়ে এসেছে অমৃতের স্বাদ। বারবার সে পড়ছে চিঠিটা। পকেট থেকে আবার সে বের করল সেই চিঠি, পড়তে লাগল। প্রিয়তম, আসসালামু আলাইকুম। আমার এই চিঠি যখন সুরিনামে ওভান্ডোদের বাড়িতে পৌঁছবে তখন তুমি সুরিনামে থাকবে কিনা জানি না, তবু আমার এই চিঠি তোমার হাতে পৌঁছাবে আশা নিয়েই লিখছি। পাখির মতো তোমার এই উড়ে বেড়ানোর মধ্যে প্রয়োজনটাই নিয়ামক শক্তি, তা তোমার মতো আমিও জানি এবং মানি। কিন্তু এর মধ্যে আমার মনে হয় তোমার জন্য একটা বাড়তি রোমাঞ্চ আছে, কিন্তু আমার জন্য রয়েছে অনিশ্চয়তার দ্বারা তাড়িত হবার বাড়তি একটা কষ্ট।
এ কথা তোমাকে না বললে অবিশ্বস্ততা হয়। তবে প্রিয়তম, এই কষ্টের মধ্যে প্রাপ্তির একটা প্রশান্তি আছে যা আমার কাছে অমূল্য। এই অমূল্যের স্বাদ আমাকে সৌভাগ্যের শীর্ষে তুলেছে। তোমার আমেরিকার চিঠি এবং তার সাথে সারা জোসেফাইনের চিঠি যা তুমি পাঠিয়েছ আমি বারবার পড়েছি। মার্কিন যুক্তরাষ্ট্রকে আমি যেন নতুন করে আবিষ্কার করলাম। বুঝলাম ইহুদি বিজ্ঞানী জন জ্যাকবদের পদপীড়িত মার্কিন যুক্তরাষ্ট্র আর সারা জেফারসনের মার্কিন যুক্তরাষ্ট্র এক জিনিস নয়। সারা জেফারসনের মার্কিন যুক্তরাষ্ট্র আমাকে মুগ্ধ করেছে। যে দেশে বিশাল হৃদয় সারা জেফারসনের বাস, সে দেশটিতে আমি একবার দেখতে চাই প্রিয়তম। একবার যাব আমি সেখানে। সারা জেফারসনের মন্টিসেলো আমার কাছে যেন একখণ্ড স্বপ্নের স্বর্গ। তাই বলে আমি সুরিনামকে কোনোভাবেই ছুটি করছি না। এ কথা ওভান্ডো, লিসা, ফাতিমাদের বলো। আমার একটা পরামর্শ তোমার আকাছে, জোয়াও বার্নার্ডো এবং লিসাকে একসাথে মানাবে বেশ, তুমি ভেবে দেখো। আমি ভালো আছি। আমাদের ভাবি ভবিষ্যৎ নিয়ে মাঝে মাঝে স্বপ্ন দেখি জানো। একদিন দেখলাম একটা সাদা সামরিক হেলিকপ্টারে সাওয়ার হয়ে সে এসে রহমাতুল্লিল আলামিনের সায়নাগার মসজিদে নববীর নীল গম্বুজে কালেমা খচিত জাতিসংঘের মোহরাঙ্কিত সবুজ পতাকা উড্ডীন করছে। পারবে কি সে বিজয় যুগের এমন একজন সিপাহ সালার হতে? তুমি কেমন আছো জানতে চাইব না। তুমি ভালো থাকো, এটা আমার সবসময়ের প্রার্থনা। এক সময় খুব উদ্বেগে থাকতাম, কিন্তু ধীরে ধীরে বুঝেছি এই উদ্বেগ পীড়িত হওয়া রব্বুল আলামিনের উপর একজন মুমিনের অটুট আস্থার বুকে দুর্বলতার একটা কালো দাগ। এই দুর্বলতার স্পর্শ থেকে বাঁচবার জন্য অবিরাম চেষ্টা করি। তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তুমি সব সময় সব খবর জানিয়ে আমাকে সাহায্য করো। চিঠি শেষ করার আগে একটা বিষয়ের দিকে তোমার দৃষ্টি আকর্ষণ করছি, কারণ বিষয়টা তোমার নজর এড়িয়েও যেতে পারে। আজারবাইজান, কুর্দিস্তান, আফগানিস্তান, মধ্য এশিয়া জুড়ে নতুন যে কালো দানব তার ছায়া ফেলতে যাচ্ছে সেটা তুমি জানো। ঠিক এ বিষয়টির সাথে সংশ্লিষ্ট এক কাহিনী বের হয়েছে ফ্রান্সের লামন্ডের এই মাসের প্রথম তারিখের ইস্যুতে। খবরটি খুবই উদ্বেগজনক। কাটিংটি এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, তুমি খুঁজে পাবে কাগজটা, অথবা ইন্টারনেটেও পেতে পারো, পড়ে নিও। আজ এ পর্যন্তই, আসি। ওয়াসসালাম, তোমার মারিয়া জোসেফাইন। চিঠি পড়া অনেকক্ষণ আগে শেষ হয়েছে, কিন্তু চিঠির দিকে নিষ্পলক তাকিয়ে আছে আহমাদ মুসা। তার চোখে শূন্য দৃষ্টি, হারিয়ে গেছে যেন সে চিঠির জগতে। ড্রয়িং রুমে একে একে প্রবেশ করল ওভান্ডোর মা লিসা, ওভান্ডোর স্ত্রী জ্যাকুলিন, ওভান্ডো ও লিন্ডা। সবাই বসল, কিন্তু লিসা এগোল আহমাদ মুসার দিকে। বিড়ালের মতো নিঃশব্দ পায়ে আহমাদ মুসার কাছে পৌঁছে ডান হাতের তর্জনীতে আহমাদ মুসার হাতের চিঠিতে একটা টোকা দিয়ে বলল, ভাইয়া, ভাবির চিঠি নিয়ে কি দিবা স্বপ্ন দেখছেন?
সম্বিত ফিরে পেল আহমাদ মুসা। হাসল। চিঠিটা ভাঁজ করে হাতের মুঠোয় নিয়ে আহমাদ মুসা তাকালো লিসার দিকে। আহমাদ মুসা কথা বলার জন্য মুখ খুলেছিল, কিন্তু তার আগে লিসা বলে উঠল, গোয়েন্দা সাহেব আপনাকে টেলিফোন করেছিলেন। কোন গোয়েন্দা সাহেব? আহমাদ মুসা বলল। গোয়েন্দা অফিসার। কোন গোয়েন্দা অফিসার? আহমাদ মুসা মুখ টিপে হেসে বলল, তাও বলতে হবে, মিস্টার মোহাম্মদ জোয়াও বার্নার্ডো, বলল লিসা মুখটা উজ্জ্বল করে। বার্নার্ডো নামে তো মোহাম্মদ নেই, এটা পেলে কোথায়? বলল আহমাদ মুসা। আগের হাসি তখনও তার মুখে। জোয়াও বার্নার্ডো নাম শুনলে মুসলমান বলে বোঝা যায় না, তাই মোহাম্মদ লাগিয়ে দিলাম, বলল লিসা খুব হালকা কণ্ঠে। আরও অনেকের নাম শুনলে মুসলমান বোঝা যায় না, সেখানে তো মোহাম্মদ লাগাওনি, হেসে বলল আহমাদ মুসা। মুহূর্তের জন্য একটা বিব্রত সলজ্জ ভাব ফুটে উঠল লিসার মুখে। সঙ্গে সঙ্গে সে নিজেকে সামলে নিয়ে বলল, কারণ খুব ভালো মুসলমান হওয়ার জন্যে সে উঠে পড়ে লেগেছে। তুমি জানলে কি করে? অনেকটা চোর ধরার আনন্দ নিয়ে বলল আহমাদ মুসা। আমার প্রশ্নের উত্তর এখনও দেননি। আপনার সব প্রশ্নের উত্তর দিতে হবে কেন? মাথা ঝাঁকিয়ে বলল লিসা। হাসল আহমাদ মুসা। ঠিক আছে, তোমার প্রশ্নের জবাব দিচ্ছি। তারপর বলল আহমাদ মুসা, আমি দিবাস্বপ্ন দেখছিলাম না, ভাবছিলাম। কি ভাবছিলেন? লিসা বলল। তোমার ভাবি একটা পরামর্শ দিয়েছে, সেই পরামর্শ নিয়ে, বলল আহমাদ মুসা। কি পরামর্শ? হাসল আহমাদ মুসা। বলল, চিঠির ওই অংশটা তোমাকে দেখাচ্ছি, তুমি পড়ে দেখো কি পরামর্শ। বলে আহমাদ মুসা চিঠির ভাঁজ খুলে চিঠির ওই অংশটা লিসার সামনে তুলে ধরল। লিসা আহমাদ মুসার সামনে কার্পেটের উপর বসে পড়ে আহমাদ মুসার হাতে ধরা চিঠি থেকে ওই অংশটা পড়তে লাগল। পড়তে পড়তে তার মুখ লাল হয়ে উঠল। পড়া শেষ করে চিঠি ছেড়ে দিয়ে দু হাতে মুখ ঢেকে চিৎকার করে উঠল, ভাবিকে পেলে আমি মারব, বলে উঠে দাঁড়িয়ে ছুটে পালালো ড্রয়িং রুম থেকে। ড্রয়িং রুমে উপস্থিত সবাই উদ্গ্রীব হয়ে উঠেছে। লিসা ছুটে পালাতেই ওভান্ডোর স্ত্রী জ্যাকি বলে উঠল, কি পরামর্শ দিয়েছেন উনি ভাইজান? আমি পড়ছি শুনুন, বলে আহমাদ মুসা চিঠির অংশটা পড়ে শোনাল। পড়া শেষ হবার সাথে সাথে ওভান্ডোর স্ত্রী welcome welcome বলে চিৎকার করে উঠল। মুখ টিপে হাসতে লাগলো ওভান্ডোর মা, আর হিপ হিপ হুররে বলে উঠতে লাগলো ওভান্ডো। ওভান্ডো থামতেই ওভান্ডোর মা আহমাদ মুসাকে লক্ষ্য করে বলল, বৌমা তো তোমাকে পরামর্শ দিয়েছে বেটা, এখন তোমার কথা বলো। আহমাদ মুসা বলল, আপনার বৌমা আমার মনের কথা জানতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। সঙ্গে সঙ্গে বলে উঠল ওভান্ডোর মা। কিসের আলহামদুলিল্লাহ পড়ছ বৌমা? ড্রয়িং রুমে প্রবেশ করতে করতে বলল ওভান্ডোর দাদি। ওভান্ডোর দাদি বসল আহমাদ মুসার পাশে।
ওভান্ডোর মা চিঠির পরামর্শ সহ যা ঘটেছে সব খুলে বলল। শুনে ওভান্ডোর দাদিও আলহামদুলিল্লাহ পড়ে বলল, এজন্য এলিশা মুখ লাল করে ওদিকে পালালো? খুব ভালো হবে কথাটা এভাবে এসে যাওয়াই। বৌমা, আমার মদিনার নাতবউকে তুমি ধন্যবাদ পাঠাও। কথা শেষ করে ফিরল ওভান্ডোর দাদি আহমাদ মুসার দিকে। বলল, তুমি আজ একটা ঘুম দিয়েছ বটে, দু তিনবার এসে ফেরত গেছি। কেন, কি ব্যাপার দাদি বলুন? বলবো কি ভাই, তুমি আল্লাহর ফেরেশতা হয়ে এ বাড়িতে এসেছ, একের পর এক বিপদ থেকে আমাদের উদ্ধার করছো। এটাই শুধু নয়, তুমি আমাদের অতীতকে ফেরত দিয়েছ। আমাদের পূর্বপুরুষ মুসলমান ছিল, এটা তোমার কাছ থেকেই আমরা জানার সুযোগ পেয়েছি। সবশেষে তুমি ভাই আমাদের ভাঙ্গা পরিবারকে আবার জুড়ে দিয়েছ। তুমি আমাদের ফিরিয়ে দিয়েছ লিন্ডা লোরেন ক্রিস্টিনাকে আমাদের কাছে। আজ থেকে চার পুরুষ আগে লিন্ডার গ্রেট গ্র্যান্ডফাদার সুরিনাম থেকে চলে যাবার পর পরিবারটা ভেঙে পড়েছিল, সম্পর্কহীন হয়ে পড়েছিল। আজ লিন্ডা ও ক্রিস্টিনা ফিরে আসার পর পরিবারটা আবার জোড়া লাগল। এ সবটা তোমার কৃতিত্ব ভাই। বলতে বলতে আবেগে কণ্ঠ ভারী হয়ে উঠল ওভান্ডোর দাদির। থামল ওভান্ডোর দাদি। লিন্ডার সাথে আপনাদের সব পরিচয় হয়ে গেছে দাদি? জিজ্ঞেস করল আহমদ মুসা। সব পরিচয় কোথেকে আসবে ভাই? লিন্ডা তার গ্রেট গ্র্যান্ডফাদারের নাম এবং তিনি সুরিনাম থেকে গেছেন এটুকু ছাড়াই কিছুই জানে না, বলল দাদি। তাহলে পরিচয় হলো কি করে? ওর গ্রেট গ্র্যান্ডফাদারের নাম শুনেই আমি চিনতে পেরেছি। আপনি তাকে চিনতেন? আমার শ্বশুরের ছোট ভাই, চিনব না কেন? তবে খুব বেশি দিন দেখিনি। আমি নতুন বউ হয়ে এ বাড়িতে আসার কয়েক মাস পরে আলফ্রেড ডেরেক ওর গ্রেট গ্র্যান্ডফাদার পড়তে যায়। এরপর কয়েকবার সে এসেছে। একবার এসে পারিবারিক দলিলপত্র কপি করে নিয়ে যায়, সেই তার শেষ যাওয়া। খুব বেশি দিন না দেখলেও আলফ্রেডের চেহারা আমার বেশ মনে আছে। কথা বলতে বলতে দাদির চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠেছে। দাদি থামলে আহমদ মুসা বলল, ওরা এবং আপনারা কেউ আর কখনো যোগাযোগ করেননি? কিছুদিন, মানে আলফ্রেড ডেরেক বেঁচে থাকা পর্যন্ত কিছু কিছু চিঠি যোগাযোগ ছিল। তার এক চিঠিতে তার বিয়ে করার খবর জানতে পারি। আর এক চিঠিতে সে তার প্রথম ছেলে জোস ভাস্কুয়েজ হবার কথা জানিয়েছিল। লিন্ডা দুঃখের কথা শুনেছেন দাদি? জিজ্ঞেস করল আহমদ মুসা। সব বলেছে, সবই ভাগ্য। সে যদি পরিবারের মধ্যে থাকত, একা না পড়ে যেত, তাহলে কি এসব ঘটতে পারত? তোমাকে ধন্যবাদ ভাই, আমাদের দুঃখী লিন্ডাকেও তুমি বাঁচিয়েছ, দাদি বলল। লিন্ডাও আমাকে বাঁচিয়েছেন দাদি, বলল আহমদ মুসা। কিন্তু সেটা আপনি ক্রিস্টিনাকে বাঁচিয়েছেন বলেই। আপনাকে আমার বাঁচানোটা নিঃস্বার্থ ছিল না, মিষ্টি প্রতিবাদ করে বলল লিন্ডা। আহমদ মুসা কিছু বলতে যাচ্ছিল, তাকে থামিয়ে দিয়ে দাদি বলল, তোমাদের আশেপাশের ঝগড়াটা একটু পরে করো। সকাল থেকে যে কথা বলার জন্য ঘুরছি সেটা আগে বলতে দাও। সেটা আবার কি দাদি?
লিন্ডার কাছে শুনলাম আমাদের পারিবারিক দলিলের একটা কপি তুমি লিন্ডাকে পড়ে শুনিয়েছ। লিন্ডার কাছে তার বিস্তারিত আমরা শুনেছি। ভাই, আরব উপন্যাসের চেয়েও চাঞ্চল্যকর এবং মর্মান্তিক কাহিনী, কিন্তু সেই সাথে আমাদের পরিবারের জন্য মহা আনন্দের। আমরা আমাদের শিকড় খুঁজে পেয়েছি, খুঁজে পেয়েছি আমাদের পরিচয়। আর ভাই, তুমি আমাদের সৌভাগ্য সূর্য। তুমি আসার পর একের পর এক সুখবর তুমি দিচ্ছ। আল্লাহকে অশেষ ধন্যবাদ যে তিনি তোমাকে মূর্তিমান সাহায্য হিসাবে আমাদের কাছে পাঠিয়েছেন। এখন দাদি, আপনাদের নিয়ে আমার আনন্দটাই বেশি। সুরিনামে এসে আপনাদের আতিথ্যে থেকে একমাত্র আপনাদের পরিবারের সাথেই মিশেছি। একটা গভীর সম্পর্কেরও সৃষ্টি হয়েছে। যখন বুঝলাম, জানলাম আপনাদের পূর্বপুরুষ মুসলমান ছিলেন, তখন যে আনন্দ পেয়েছি সে আনন্দ দাদি আপনারা পাননি। আপনারা আপনাদের অতীত পরিচয় জানার পর এখন আপনাদেরকে বিশ্বাস ও সংস্কৃতির পরিবর্তন করতে হচ্ছে। অন্যদিকে আমার বিশ্বাস ও সংস্কৃতির নতুন সাথী হিসাবে আপনাদের পেয়েছি। আপনারা একটা হারিয়ে আর একটা পেলেন, আর আমি কোনো কিছু হারাইনি, বরং আরও পেয়েছি। সুতরাং আমাকে আল্লাহ শুকরিয়া আদায় করে আপনাদের ধন্যবাদ দিতে হবে, বলল আহমদ মুসা। দাদি কিছু বলতে যাচ্ছিল, তাকে থামিয়ে দিল ওভান্ডো। বলল, সরি দাদি, আমি আগে বলিনি। আমি প্রমাণ করব যে আমরাই বেশি আনন্দ পেয়েছি আহমদ মুসা ভাই আমাদের মাঝে আসার কারণে। বলে একটু থেমে ওভান্ডো আবার শুরু করল, ভাইয়া, আপনার সাহায্যে শুধু আমরা নই, সুরিনামের সব মুসলমানরা যে উপকার পেয়েছে তা বলে শেষ করা যাবে না। আপনি তাদের নতুন জীবন দিয়েছেন। আপনি আহমদ হাত্তানা সুমনকে আমেরিকা থেকে নিয়ে এসে তাদের নিরাপত্তা দিয়ে রঙ্গলালদের সব ষড়যন্ত্র বানচাল করে দিয়ে আহমদ হাত্তা সহ আরও মুসলিম রাজনীতিককে এবং তাদের দলকে শুধু ক্ষমতায় পাঠিয়েছেন তা নয়, সুরিনামের রাজনীতির গোটা মানচিত্রই আপনি পাল্টে দিয়েছেন। রঙ্গলালদের সুরিনাম পিপলস কংগ্রেস এবং শিবরাম শিবাজিদের মায়ের সূর্য সন্তান সংগঠন আহমদ হাত্তা নাসুমনকে কিডন্যাপ করে। সক্রিয় মুসলিম নেতা, যুবক ও তরুণদের কিডন্যাপ ও নিধনের মাধ্যমে মুসলমানদেরকে প্রথমে সুরিনামের রাজনীতি থেকে উচ্ছেদ এবং পরে দেশ থেকে তাদের নির্মূল করতে চেয়েছিল। এই কাজে তারা অনেক দূর অগ্রসর হয়েছিল। কয়েক হাজার মুসলিম যুবক ও তরুণ ইতোমধ্যে নিখোঁজ হয়েছে। এইভাবেই তারা সুরিনামকে আরেক স্পেনে পরিবর্তন করতে চেয়েছিল। আপনি সুরিনামে মুসলমানদের রাজনীতি এবং তাদের অস্তিত্ব রক্ষা করেছেন। অন্যদিকে দেশ বিদেশের মিডিয়াকে আপনি ব্যবহারে যে কৌশল করেছেন তাতে রঙ্গলাল ও শিবরাম শিবাজিদের অপরাধ দেশের জনগণ সহ বিশ্ববাসীর কাছে প্রকাশ হয়ে পড়েছে। তাদের বিচার ও শাস্তির বিষয়টা অবধারিত হয়ে পড়েছে। জানেন ভাইয়া, রঙ্গলালরা এখন আপোষের জন্য উঠে পড়ে লেগেছে।
ওরা মায়ের সূর্য সন্তানের মতো মুসলিম বিদ্বেষী সংগঠনকে ভেঙে দিয়েছে এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী কিছু শীর্ষ নেতাকেও সুরিনাম পিপলস কংগ্রেস থেকে বহিষ্কার করতে রাজি হয়েছে। সুরিনামে মুসলিম রাজনীতির এ সাফল্যের একক স্থপতি আপনি, আহমদ মুসা ভাই। কিন্তু দুঃখ হল, আপনার এই মহান অবদানের কথা সুরিনামবাসীরা জানে না। এমনকি প্রধানমন্ত্রী আহমদ হাত্তা এবং তার মেয়ে ফাতিমা ছাড়া সরকার মুসলমানদের কেউ জানে না। সুতরাং আপনি আমাদের ধন্যবাদ জানাবেন তার কোনো সুযোগ নেই। আমরা শতকোটি ধন্যবাদ কিংবা কোনো কিছু দিয়ে সুরিনামের মুসলমানদের আপনার দান শোধ করতে পারব না। থামল ওভান্ডো। ওভান্ডো থামতে আহমদ মুসা কিছু বলার জন্য মুখ খুলেছিল, কিন্তু তার আগে ওভান্ডোর মা বলে উঠল, তোমার কথা তুমি মানুষকে, এমনকি সরকারের অন্যদেরকে জানতে দিতে চাও না কেন? আহমদ মুসা হাসল, বলল, প্রথম কথা হলো এর কোনো প্রয়োজন নেই। দ্বিতীয়ত, এই কাজটা করা হলে সুরিনামের বর্তমান ঘটনাবলীর সাথে আহমদ মুসা জড়িয়ে গেলে সুরিনাম আন্তর্জাতিকভাবে কারো সৈন্য দৃষ্টিতে পড়ার সম্ভাবনা আছে। বিনা কারণে সুরিনামের মুসলমানদের এমন বিপদে জড়ানো হবে কেন? আহমদ মুসা থামলেও সঙ্গে সঙ্গে কেউ কথা বলল না। একটু পরে ওভান্ডোর মাই বলল, আল্লাহ তোমার উপর রহম করুন বাছা। এ ধরনের ভাবনা ভাবা শুধু তোমার পক্ষেই সম্ভব। আমাদের ভালোটাও আমাদের বুঝার শক্তি নেই। ওভান্ডোর মা থামতে ওভান্ডোর দাদি বলে উঠল, তোমরা আমার আলোচনা অন্যদিকে অনেক দূর ঠেলে নিয়ে গেছো। আমি যা বলতে এসেছি তা এখনই বলা হয়নি। কিন্তু আপনি তো বললেন অনেক কথা। ঠিক আছে বলুন, আমি প্রস্তুত। দাদি, হেসে বলল আহমদ মুসা। দাদি নড়ে চড়ে বসল, গম্ভীর হয়ে উঠল তার মুখ। বলল, টেরেক দুর্গের কোথাও আমাদের পূর্বপুরুষ পরম সম্মানিত আব্দুর রহমান আল তারিক যে স্বর্ণ মজুদ রেখেছেন সে সম্পর্কেই বলবো। লিন্ডার কাছে এ ব্যাপারে শুনেছি, কিন্তু দেখলাম এ বিষয়ে একেবারেই সে আগ্রহী নয়। তার একটাই স্বপ্ন এখন, স্বপ্ন সে পিতৃপুরুষের বাসস্থান স্পেনের ওয়াদিউল গানিতে যাবে। আমি তাকে অভিনন্দন জানাই। সে সাথে আমি ওভান্ডোদেরকেও বলবো, আমাদের পরিবারের শিকড় সন্ধানে তারাও স্পেনে যাক। শুধু তো স্পেন নয়, স্পেনে আমাদের শিকড়ের মূল পাওয়া যাবে না। সে মূল পেতে হলে আমাদের যেতে হবে আরব ভূমিতে, হেজাজে এবং মক্কায়। আর আবেগে ভারী হয়ে উঠল দাদির কণ্ঠ। অবশেষে তা রুদ্ধ হয়ে গেল। সামনে নিল দাদি নিজেকে। একটু থেমে আবার বলতে শুরু করল, আর শিকড় খুঁজতে গেলে বিচিত্র ইতিহাস ও ভয়াবহ এক বাস্তবতার সম্মুখীন হব আমরা, যে ব্যাপারে তোমার চেয়ে আর কেউ বেশি জানে না ভাই। সুরিনামে মুসলমানদের যে অবস্থা হয়েছিল সে অবস্থা মুসলমানদের বহু দেশেই। এতদিন এগুলো শুধু পড়েছি, আজ এ নির্যাতিতদের একজন হিসাবে দায়িত্ব অনুভব করছি। টেরেক দুর্গে যে অর্থ আছে তা প্রয়োজনের তুলনায় খুব বেশি হয়তো হবে না, কিন্তু যতটা পারা যায় তাকে কাজে লাগাতে চাই। তাই সম্পদগুলো টেরেক দুর্গ থেকে উদ্ধার করা হোক, তা আমি চাই। এই মুহূর্তে সে কাজ শুরু করো ভাই।
বলেই কাপড়ের ভেতর থেকে একটা কাগজের প্যাকেট বের করে দাদি আহমাদ মুসার দিকে বাড়িয়ে ধরল এবং বলল, এগুলো মূল দলিল। লিন্ডার কাছে যা দেখেছ এগুলো ফটোকপি। তুমি এই দলিলগুলোর ভেতর থেকে স্বর্ণ মজুদ সংক্রান্ত দলিলটা বের করো, দেখে বলো এখন আমাদের কি করতে হবে। আহমাদ মুসা প্যাকেটটি হাতে নিয়ে দলিলগুলো থেকে স্বর্ণ মজুদ সংক্রান্ত দলিল আলাদা করে হাতে নিল। নজর বুলালো দলিলটির উপর। দলিলটার শীর্ষে একটা শিরোনাম, পবিত্র আমানত। এরপর কয়েকটা লাইন আরবিতে লেখা, তার নিচে একটা ডায়াগ্রাম এবং কিছু সংকেত। আহমাদ মুসা দলিল থেকে মুখ তুলে বলল, এ দলিলের শিরোনাম দেয়া হয়েছে পবিত্র আমানত। তারপর শিরোনামের নিচে আরবিতে কয়েকটা বাক্য লেখা। আমি অনুবাদ পড়ছি। আমি আল্লাহর দেয়া স্বর্ণের একটা বিশাল ভাণ্ডার আমানত হিসাবে রেখে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার প্রার্থনা, আমার বংশের কোনো উপযুক্ত বংশধর এ আমানত উদ্ধার করুন এবং নিজেদের বৈধ প্রয়োজনে কিছু রেখে অবশিষ্ট সব অর্থ আমাদের নতুন দেশ সুরিনাম ও মুসলিম উম্মার কল্যাণে খরচ করুন। আমার বংশের যে বা যারা এই দায়িত্ব পালন করবেন তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত বর্ষণ করুন। তাদের জন্য রইল আমার প্রাণঢালা ভালোবাসা। পড়া শেষ করে থামল আহমাদ মুসা। উদ্গ্রীব হয়ে সমস্ত মনোযোগ দিয়ে সবাই আহমাদ মুসার পড়া শুনছিল। আবেগে ভারী হয়ে উঠেছে সবার চোখ মুখ।